হরে কৃষ্ণ। বন্ধুগণ, মৃত্যুর পর আত্মাকে যমলোকে যেতে হলে প্রথমেই যেই জিনিসের মুখোমুখি হতে হয় সেটি হলো বৈতরণী নদী। এই নদী কোনো স্বচ্ছ জলধারা নয়, এটি ভরা থাকে রক্ত, পুঁজ, মল, ভয়ঙ্কর দুর্গন্ধে। প্রাণীর আত্মারা এই নদী পার হতে গিয়ে চিৎকার করে কাঁদে, আর যমদূতেরা লাঠি দিয়ে তাদের তাড়িয়ে দেয়। কিন্তু যারা জীবনে ভগবানের নাম স্মরণ করেছে, দান ধ্যান করেছে, তাদের জন্য ভগবান নিজেই সেতু হয়ে দাঁড়ান আর সহজে পার হয়ে মুক্তির পথে অতিক্রম হয়। তাই শাস্ত্রে বলা আছে, ভগবানের নামই একমাত্র ভেলা, যা আমাদের এই ভয়ঙ্কর নদী পার করায়। এই রকম আরও ধর্মীয় কথা জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বন্ধুগণ, মৃত্যুর পর আত্মাকে যমলোকে যেতে হলে প্রথমেই যেই জিনিসের মুখোমুখি হতে হয় সেটি হলো বৈতরণী নদী। এই নদী কোনো স্বচ্ছ জলধারা নয়, এটি ভরা থাকে রক্ত, পুঁজ, মল, ভয়ঙ্কর দুর্গন্ধে। প্রাণীর আত্মারা এই নদী পার হতে গিয়ে চিৎকার করে কাঁদে, আর যমদূতেরা লাঠি দিয়ে তাদের তাড়িয়ে দেয়। কিন্তু যারা জীবনে ভগবানের নাম স্মরণ করেছে, দান ধ্যান করেছে, তাদের জন্য ভগবান নিজেই সেতু হয়ে দাঁড়ান আর সহজে পার হয়ে মুক্তির পথে অতিক্রম হয়। তাই শাস্ত্রে বলা আছে, ভগবানের নামই একমাত্র ভেলা, যা আমাদের এই ভয়ঙ্কর নদী পার করায়। এই রকম আরও ধর্মীয় কথা জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। হরে কৃষ্ণ।